ছাব্বিশে হবে নির্বাচন, তৃণমূল যাবে বিসর্জন।
তার ইন্ডাস্ট্রিতে যদি জায়গাটা ডোমেইনটাই ছোট হয়ে গিয়ে থাকে, সাম্রাজ্যটাই ছোট হয়ে গিয়ে থাকে, তাহলে সে আর একটা অল্টারনেটিভ চাইতেই পারে,
আমি চিরঞ্জিত বাবুকে প্রশ্ন করছি আপনার বঙ্গ টিভির মধ্যে দিয়ে, আপনার ভূমিকা কি? এই ডোমেনটাকে ছোট করা হচ্ছে, তেরো বছর ধরে এটাকে ছোট করা হয়েছে, তেরো বছর ধরে বাইরের কোনো প্রযোজক এখানে এসে লগ্নি করতে ভয় পাচ্ছে, তেরো বছর ধরে এই স্বরূপ বিশ্বাসরা কোনো রকম কাজ করতে গেলে এত কোয়ান্টিটির লোককে নিতে হবে, এই যে একটা গোষ্ঠী তৈরি করে কেউ এখানে সিনেমা বানাতে চাইছে না। আগে যেখানে বাংলা সিনেমা ছিল বম্বের কাছে, তারা মানে বাংলার কোনো ক্যামেরাম্যান বা বাংলার কোনো আর্ট ডিরেক্টর, তারা বম্বেতে তাদের সুনাম, বাংলা ছবির রিমেক হতো বম্বেতে। আজকে সেই ইন্ডাস্ট্রিটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, আড়াই মাসে বন্ধ হয়ে যাচ্ছে একটা মেগা সিরিয়াল। তো আমার কথা হচ্ছে চিরঞ্জিত বাবু, আপনার ভূমিকা কি? আজকে আপনি বলে দিলেন যে ডোমেনটা ছোট হয়ে যাচ্ছে, কেন ছোট হয়ে যাচ্ছে? তার প্রশ্ন একজন প্রবীণ প্রবীণ অভিনেতা হিসেবে এবং তৃণমূলের একজন বিধায়ক, শাসক দলে থাকা একজন বিধায়ককে প্রশ্ন করলাম যে ডোমেনটা ছোট হয়ে যাচ্ছে কেন, তার উত্তর কে দেবে? সরকার দেবে না? আপনি দেবেন না? আপনি বাধ্য নন? এই ডোমেনটা ছোট হয়ে যাচ্ছে বলে আপনি বিকল্প হিসেবে তৃণমূল দেখাচ্ছেন যে রাজনীতি করলে, তৃণমূল করলে পরে তার কাজের পরিধি বাড়বে, আপনি মূলত এই কথাটাই বলতে চাইছেন। আবারও আপনাকে বললাম, যে স্লোগান গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। আমার নেতা, আমার রাজ্যের সভাপতি সাংসদ মাননীয় শমীক ভট্টাচার্য বারবার যে কথা বলছেন, তৃণমূল দু হাজার ছাব্বিশে বিসর্জন হবে, ঢাকি তৈরি, ঢাক তৈরি, বিসর্জনের বাজনা অবধি বেজে গেছে। যে তোলা তোলার জায়গা, এখন তোলা তোলার জায়গা থেকে ইন্ডাস্ট্রি বা বাদ যাবে কেন? কি মুশকিল! আপনি দেখছেন না কলেজে কলেজে মনোজিৎরা যেমন রয়েছে কলেজের তোলাটা তোলবার জন্যে, তেমনি এখানে স্বরূপ বিশ্বাসকে বসিয়ে রাখা হয়েছে যে এমনি প্রত্যেকটা লোক চোদ্দ ঘন্টা পরিশ্রমের পরে সেই টাকা থেকেও নাকি তাকে পাঁচ থেকে সাত পার্সেন্ট টাকা জমা দিতে হবে।
বা পার্শিয়ালি চাইতে পারে, পুরোপুরি না গিয়েও চাইতে পারে, দুটো মিলিয়েই হয়তো হতে পারে। এগারো বছর ধরেই দেখছি এই ভিড়, কারণ এটা কমেনি কিছু। যে কোনো আর্টিস্টই চাইবে বড় ভিড়, তাকে সার্ভাইভ করতে হবে, এর মধ্যে বাঁচতে হবে।
ভিড় দেখতে পাচ্ছেন আপনি, ইন্ডাস্ট্রির লোকেরা তৃণমূলে গেছে, সেই ভিড়টা দেখতে পাচ্ছেন। উপায় কি রেখেছেন? উপায় কি রেখেছেন? আপনার বললেই হবে যে ডোমেন ছোট বলেই দায় এড়িয়ে গেল। আপনারা উপায় রেখেছেন কিছু?
আজকে যখন আর্টিস্টরা নিজেদেরকে সারভাইভ করবার জন্যে, আমি একজন পঁচিশ বছরের একজন শিল্পী, গত তিন চার বছর ধরে কাজ করতে পারছি না। কেন পারছি না? কি উত্তর তার? শাসকের বিরুদ্ধে কথা বলি তাই, প্রতিবাদে আছি, সোচ্চারে আছি প্রতিবাদে, তাই সাধারণ মানুষের হয়ে কথা বলি, তাই চোখে আঙুল দিয়ে তৃণমূলের ত্রুটিগুলো দেখিয়ে দিই, তাই। তাহলে এইটা যদি বর্তমান পরিস্থিতি হয়, তাই জন্য তৃণমূলের ভিড়টা দেখছেন, আর্টিস্টদের ভিড়টা তৃণমূলের একুশে জুলাইয়ে এই কারণে দেখছেন। তার বিরুদ্ধে কি কাজ করেছেন আপনারা? কি কথা বলেছেন আপনারা? আপনার কি ভূমিকা এই নিয়ে? এখন হঠাৎ নিজেকে ভাসিয়ে রাখা, যাতে আপনার দু হাজার ছাব্বিশে আপনার সিটটা কনফার্ম থাকে, সেই জন্য নিজেকে ভাসিয়ে রাখার জন্য এই সমস্ত কথা বাংলার মানুষ বোঝে। আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা টেকনিশিয়ানস বলুন, অভিনেতা অভিনেত্রী বলুন, যারা এত চোখে আঙুল দিয়ে এত দুর্নীতির পরেও তারপরেও যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলেন, আপোষহীন লড়াইয়ে আছে, তেমন শিল্পীরাও আপনাদেরকে চেনে, একদম চেনে। যে কোনো যারা আলো করে মঞ্চ আলো করে বসেছিলেন তাদেরকে যদি জিজ্ঞেস করেন তেরোটা শহীদের নাম বলতে পারবেন, তারা কিন্তু তিনবার, মানে স্ক্রিপ্টেড নয় তো, তিনবার হোঁচট খাবে। এখন স্ক্রিপ্ট দেখে পরে বলতে পারেন, স্ক্রিপ্ট ওয়াইজ কথা বলতে পারেন, তারা সেই বিষয়ে স্কিল্ড। কিন্তু বিনা স্ক্রিপ্টের কিছু জিজ্ঞেস যদি করেছেন যে শহীদদের সম্পর্কে বলুন, কারা শহীদ ছিল সেটা বলুন, কেন একুশে জুলাই হয়েছিল, তৃণমূল নেত্রী তখন যুবনেত্রী কংগ্রেসের, তিনি কেন কিসের কারণে একুশে জুলাইয়ের এই মিছিল তিনি করেছিলেন, যে মিছিলটা যদিও সচিত্র ভোটার কার্ডের মিছিল হবে নির্বাচন কমিশনের দিকে, তিনি কেন সেই সময় দাঁড়িয়ে তিনি কেন সেটা রাইটার্সের দিকে মিছিল করেছিলেন সেটা তিনি বলতে পারবেন। এবার তারপর যখন আন্দোলন শুরু হলো বা পুলিশের গুলিতে, সেই গুলির নির্দেশ কে দিয়েছিলেন, সেই সময় সচিব মনীষ গুপ্ত, তখন তিনি বামের সচিব ছিলেন, স্বরাষ্ট্র দপ্তরের সচিব ছিলেন। তো সেই মনীষ গুপ্তই যখন নেতা হয়ে গেলেন তৃণমূলের, তখন এই প্রাসঙ্গিকতা হারিয়ে গেল একুশে জুলাইয়ের। কিন্তু একুশে জুলাই কিসের জন্যে রাস্তা আটকে ভিক্টোরিয়ার সামনে, পশ্চিমবঙ্গের ভিক্টোরিয়া, তিনি ডিম ভাতের জন্যে যে আয়োজনটা তৈরি করলেন এবং সেখানে বিনে পয়সায় শিল্পী দেখার জন্যে যে ভিড়টা হলো, এবং সেই শিল্পীরা কোন শহীদের নাতি নাতনি সেটা গুরুকুলের গুরু চিরঞ্জিত চক্রবর্তী বলতে পারবেন। কারণ আমরা দেখেছিলাম একুশেও ইলেকশনের আগে উনি একটু এরকম ধরনের কথা বলেছিলেন, হতে পারে মানে ভোটের আগে উনি একবার রিফ্রেশ করে নেন হয়তো, যে আমাকে সবার মনে আছে তো, আমাকে সবার মনে আছে তো, এটা সেই রিফ্রেশের একটা বার্তা হতে পারে। কে কোন ডিটেনশন ক্যাম্প? হ্যাঁ, আপনারা নিজেরা ছাব্বিশে কোথায় থাকবেন সেই জায়গাটা তৈরি করুন। তার কারণ দলটা উঠে গেলে আপনারা পশ্চিমবঙ্গে যে থাকবেন না সে কথা পশ্চিমবঙ্গের সাধারণ একদম ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা অবধি জানে যে যে মুহূর্তে তৃণমূল কংগ্রেস হারবে সেই মুহূর্তে যে দুটো মানুষ প্রথম পশ্চিমবাংলা ছাড়বে তাদের দুজনের নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। যখন খোলা হাওয়ায় গেছেন তৃণমূল কংগ্রেসে, সেখানে গিয়ে যেন উনি খোলা রাজনীতিটা করতে পারেন, কারণ আমরা তো তৃণমূলের খোলা রাজনীতি তো দেখেছি, আপনারা জানেন নিশ্চয়ই যেভাবে পিঠে বানাতে ডেকে পাঠানো হতো, আমরা তো দেখেছি যেভাবে পিঠে বানাতে সন্দেশখালিতে ডেকে পাঠানো হতো, এরকম পিঠে বানাতে আরো অনেক জায়গাতেই ডেকে
না না, তৃণমূল কংগ্রেস হচ্ছে আন্দোলনের ঢেউ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই শহীদ সভা থেকে বলেছে।
না না, সে কে কাকে কি বলল, মাননীয় মুখ্যমন্ত্রী শহীদের ঢেউ বলল নাকি সুনামি বলল, তাতে কি এসে গেল? পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে এই মুহূর্তে কি বলে জানে আপনি বলুন? এই যে পাড়ায় পাড়ায় সমাধান, মানুষ তো জানতে চাইবে দিদি নিশ্চয়ই। আপনি পাড়ায় পাড়ায় আধিকারিকদের পাঠাবেন, সাধারণ মানুষ কিন্তু জানতে চাইবে আমার ঘরে শিক্ষিত ছেলেটা স্কুলে চাকরি করতো, তার আগে সেই ছেলেটা গোল্ড মেডেলিস্ট, কিংবা সেই ছেলেটা পিএইচডি হোল্ডার, সেই ছেলেটা আপনার ছ হাজার সাদা খাতা জমা দেওয়া, আপনার ছ হাজার যারা কিনা পয়সা দিয়ে নাম্বার বাড়ানো, সেই চক্করে পড়ে তাদেরকে বাঁচাবার জন্যে আপনাদের নেতারা যে টাকা নিয়েছে সেই নেতাদেরকে বাঁচানোর জন্যে আমার ঘরের ছেলেটা কেন অসম্মানিত হলো, সেই সমাধান কিন্তু তারা চাইবে দিদি। পাড়ায় পাড়ায় কিন্তু চাইবে যে কেন আমার ঘরের শিক্ষিত ছেলে মেয়েটা টিচার হবার পরেও তাদের সম্মান কেড়ে নেওয়া হলো, পেটের ভাত কেড়ে নেওয়া হলো, তার বাড়ির সন্তানের মাথার ছাতা কেড়ে নেওয়া হলো, এই সমাধান কিন্তু চাই। দেখুন গোটা ফিল্ম ইন্ডাস্ট্রিটা স্বরূপ বিশ্বাস অরূপ বিশ্বাসের একদম মুঠোর মধ্যে রয়েছে, এবং সেইটা যেভাবে গোটা পশ্চিমবঙ্গে ফিল্ম ইন্ডাস্ট্রিটাই একমাত্র বেঁচে ছিল, বাদবাকি ইন্ডাস্ট্রিগুলো তো সব একেবারে জমের দক্ষিণ দুয়ারে চলে গেছে সব ইন্ডাস্ট্রি। আপনারা দেখুন টিচার মানে যারা সমাজে সব থেকে রেসপেক্টেবল যে কাজ, শিক্ষক, পশ্চিমবঙ্গের মাটিতে আমরা বলতাম যে বাবা মায়ের থেকেও গুরুর সম্মান, তাই না? টিচাররা, বয়স্ক একজন টিচার তিনি হেঁটে যাচ্ছেন, গাড়ি থেকে নেমেও দেখেছি শিক্ষকেরা নেমে ওই ধুলি ধূসর পায়ে মাস্টারমশাইয়ের পায়ে হাত দিয়ে প্রণাম করা, যে মাস্টারমশাই কেমন আছেন, এইটা হচ্ছে শিক্ষকদের সম্মানের জায়গা ছিল পশ্চিমবঙ্গ। আজকে তাদের কি পরিস্থিতি? অতএব আমরা এটা জানি যে পশ্চিমবঙ্গে যে ইন্ডাস্ট্রির যা অবস্থা, তার মধ্যে ফিল্ম ইন্ডাস্ট্রিটা টিম টিম করে জ্বলছিল, সেটাকে একেবারে পাঠিয়ে দেবার জন্যে, সেটাকে ধূলিসাৎ করবার জন্যে স্বরূপ অরূপ যা রয়েছেন, যা তারা করছেন, তারা একদম সর্বনাশের শেষ সীমানায় পৌঁছে দিতে চাইছেন। রিসেন্ট যেটা শুনলাম সেটা হচ্ছে যে স্বরূপ বিশ্বাস বলেছেন যে প্রত্যেকের যত টেকনিশিয়ান আমাদের আছে ভাইরা বা বোনেরা, সেই টেকনিশিয়ানদের একটা তাদের রোজগারের মাসে পাঁচ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট জমা করতে হবে ইউনিয়নে। কেন? হ্যাঁ নিশ্চয়ই তারা বলেছেন জমা দিতে হবে। কেন রোজগারের টাকা কেন জমা দিতে হবে? সেটা স্বরূপবাবু মনে করেছেন যে যারা গরিব শিল্পী তাদের নাকি দেখাশোনা করার, সেটার জন্যে। তো এই নিয়ে একটা আন্দোলন চলছে ভেতরে ভেতরে, এটা যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটতে পারে।
তিনি বলছেন তৃণমূলের আমার মনে হয় না প্রয়োজন আছে, তৃণমূলের একেবারেই প্রয়োজন নেই। সেটা প্রথমে হয়তো হতো, একুশে যখন আমায় বলেছিলেন যে আমার একটা সিট দরকার, সেটা আপনি আনতে পারবেন। মিমি জিতেছেন, নুসরাত বিরাট লক্ষ লক্ষ ভোটে জিতেছেন, দেবকে দিয়ে হিরণকে আর একটা স্টারকে মারা হচ্ছে, লকেট চাপা দেওয়া হচ্ছে রচনাকে দিয়ে, ওভারঅল আর লাগে না।
না দেখুন, এই সমস্ত কথাগুলো না ভীষণ বেকার কথা, ভীষণ বেকার কথা। তৃণমূল করবার জন্যে যে সকল শিল্পীরা লালায়িত, একদম ক্ষমতার কেন্দ্রে থাকা, তারা জানেন অরূপবাবু স্বরূপবাবু তাদেরকে খুশি। এবং ভোটের সময় যেভাবে দেখেছি তো দু হাজার চব্বিশের ভোটেও দু হাজার একুশের ভোটেও তো দেখেছি, যেভাবে কাজ বন্ধ করে হিরো হিরোইন লিড যারা করে তাদেরকে প্রচারের জন্য যেভাবে বাধ্য করা হয় প্রযোজকদের, এবং প্রযোজকরা চুপ করে সেটা মেনে নেয়, নন টেলিকাস্ট হচ্ছে তার জন্য ফাইন দিতে হয়েছে তবু তারা মেনে নেয়। এই যে মেনে নেওয়ার এবং এই যে থ্রেট, এইটা চলছে দু হাজার এগারো থেকে শুরু হয়েছে, এটা চলছে, এটা কন্টিনিউ। এবং যারা শুরু করেছিলেন তাদের মধ্যে চিরঞ্জিত চক্রবর্তী একজন প্রথম সারির, যিনি তার দায় এড়াতে পারেন না। আজকে আপনার তৃণমূলকে আপনার প্রয়োজন নাকি আপনাকে তৃণমূলের প্রয়োজন, তাই নিয়ে সাধারণ মানুষের কিচ্ছু এসে যায় না।
বলছি অভিনেত্রী রূপাঞ্জনা, তিনিও মঞ্চ আলো করে বসেছিলেন শহীদের নাতি নাতনি সেজে। বলছি সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন, বিজেপিকে একেবারে কার্যত কালিমালিপ্ত করাই চেষ্টা করেছেন। তিনি বলছেন যে বিজেপির মিটিংগুলোতে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করা, তাকে অবমাননা করা, তাকে নানান রকমভাবে কটূক্তি করা, এগুলোই নাকি মিটিংয়ে সব বলা হয়, শেখানো হয়। সত্যিই কি তাই?
দেখুন, আমি দু হাজার বারো সাল থেকে একনিষ্ঠভাবে বিজেপি করি এবং আমি আমার পঁচিশ বছরের ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। আমার ফিল্ম ইন্ডাস্ট্রিও আমার পরিবার। কিন্তু আমি রূপাঞ্জনা মিত্রকে বিজেপির কোনো মিটিংয়ে থাকতে, মানে বিজেপির যে মিটিংয়ে উনি শেখানো হয় বলে দাবি করছেন, এরকম কোনো মিটিংয়ে ওনাকে আমি এই দিন, মানে যে সময় থেকে উনি জয়েন করেছিলেন, সম্ভবত দু হাজার একুশ টেকুশে, যখন বিজেপি ক্ষমতায় আসবে শুনে অনেকেই আর কি এসেছিলেন, এবং তারা প্রত্যেকে রাজনীতিহীন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নিজেদেরকে একটা লিফট করবার চেষ্টায় অনেকেই এসেছিলেন। আমার ধারণা সেই সময়তেই রূপাঞ্জনা এসেছিল, কিন্তু আমি ওকে পার্সোনালি কোনো মিটিংয়ের, অভ্যন্তরীণ কোনো মিটিং ওকে আমি দেখিনি। এবং কোনো এবং কোনো দায়িত্বেও সে ছিল না। ফলে কোথায় উনি পেলেন এই জাতীয় কথা যে বিজেপির মিটিংয়ে শেখানো হয় তৃণমূল নেত্রী সম্পর্কে কটূক্তি করা, এইটা আমি ঠিক জানি না। কিন্তু আমি তো নিয়মিত বিভিন্ন চ্যানেলে নিশ্চয়ই রাজ্য সরকারের বিরুদ্ধে কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও কথা বলি, কিন্তু প্রত্যেকবার বলার আগে মাননীয় মুখ্যমন্ত্রী বলি। সুতরাং শাসকের বিরুদ্ধে কথা বলার অধিকার সংবিধান দিয়েছে বিরোধী দলকে, তাই শাসকের বিরুদ্ধে কথা বলবোই। ফলে রূপাঞ্জনা বলতে পারবে রূপাঞ্জনা কোন মিটিংয়ে, তাহলে ওকে স্পেসিফিক বলতে হবে বিজেপির কোন মিটিংয়ে ওকে এই কথাটা বলেছে এবং সেখানে কোন কোন নেতৃত্ব ছিল, তাহলে কিন্তু তারা পার্সোনালি রূপাঞ্জনার সঙ্গে কথা বলবে। কারণ ও যখন এত বড় কথা বলছে, ওর কাছে নিশ্চয়ই তার ডকুমেন্টেশন রয়েছে যে কোন মিটিংয়ে ওকে এভাবে বলা হয়েছে বা এভাবে শেখানো হয়েছে। আমি আমার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি দায়িত্বের সঙ্গে বলতে পারি, আমাদের দল ভারতীয় জনতা পার্টি কখনো কুকথা বা কোনো নেতৃত্ব সম্পর্কে আলগা কথা বলে না, বলতে দেওয়ার কথা ভাবে না, এবং আমরা কোনোদিন কোনো রাজনৈতিক দল সম্পর্কে এমন শব্দ উচ্চারণ করি না যা শালীনতাকে লঙ্ঘন করে। পাড়ায় পাড়ায় সমাধানে কিন্তু এই প্রশ্ন উঠবে যে কলেজে তৃণমূল করা পরিবারের তৃণমূল করা যে মেয়েটি, তার অবধি কোনো সুরক্ষা নেই, তাহলে পাড়ার যে কোনো একটা যে যদি কেউ তৃণমূল না করে এরকম কোনো পরিবার, তার সন্তানের সুরক্ষা কি? এটা কিন্তু সমাধান চাইবে দিদি। এই সমাধানও কিন্তু চাইবে দিদি পাড়ায় পাড়ায় গেলে, যে কেন চাল চুরি হবার পরে আমরা কিছু বলতে পারবো না, এই সমাধানও চাইবে দিদি। তৈরি থাকবেন যে যেমন দিদিকে বলো, আপনার একটি প্রকল্প ছিল দিদি, সেখানে দিদিকে বলোর নাম করে শাসকের বিরুদ্ধে কথা বলা মানুষগুলোকে আপনারা চিহ্নিত করেছিলেন, যার জন্য দিদিকে বলো প্রকল্পটা আপনারা বন্ধ করে দিলেন। তার কারণ শাসকের যে যে দিদিকে বলবে কি বলবে, সে সেই পাড়াতে তৃণমূলের যে দালাল তার বিরুদ্ধে কথা বলবে, তৃণমূলের যে তোলা তোলে, যার তোলার চোটে একটা মন্দিরে দুটো ইঁটও গাঁথা যায় না, একটা তুলসী মঞ্চও গাঁথা যায় না, সেখানেও চলে আসে। পাড়ায় কেউ একটা বাড়ি করতে পারে না, পাড়ায় পাড়ায় যারা প্রমোটার, যারা লিগ্যাল কাজ করে, তাদেরকে এসে ধুমকি, থানা থেকে আসছে তৃণমূল নেতা আসছে, ইউনিয়ন আমাদের পার্টি অফিসে গিয়ে দেখা করুন, অঞ্চলের পার্টি অফিসে গিয়ে দেখা করুন, কেন যেতে হবে? এর উত্তরগুলো কিন্তু চাইবে দিদি। দেখুন, ওই যার নাম করলেন অভিষেক ব্যানার্জি, তার কথার উত্তর দেবো কেন? সে কে রাজনৈতিকভাবে? সে কে? সে পিসির আড়ালে থাকা ভাইপো, যার একমাত্র কাজ তোলা তোলা, গরু থেকে, কয়লা থেকে, পাথর থেকে, রেশন থেকে, বাড়ি থেকে, এমনকি কলেজে কলেজে মানে টাকা তোলা ছাড়াও মহিলাদের ইজ্জত অব্দি লুট করছে এরা। এই লুটেরার নাম অভিষেক ব্যানার্জি। তার সঙ্গে তার বিষয় নিয়ে কথা বলবো কেন? আমরা ভারতীয় জনতা পার্টির একজন মুখপাত্র হিসেবে, একজন নেত্রী হিসেবে আমি প্রয়োজনই মনে করি না, কারণ ওনার দলের নেত্রী বলেন দুশো চুরানব্বইটা বিধানসভায় আমাকে দেখে ভোট দেবে। তাই যখন তখন আর কারুর কোনো যোগ্যতা নেই কথা বলবার, এবং সমস্ত অন্যায়ের দায়ও তখন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।